যে কোনো একটা সমাবেশ করতে হলে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন। সেই অনুমতিটা জেলা প্রশাসক স্যার দিয়ে থাকেন এবং সেটা জেলা প্রশাসক স্যার অনুমতি দেওয়ার আগে গোয়েন্দা তথ্য, পুলিশ প্রতিবেদন, বিভিন্ন কিছু নিয়ে তারপরে সে অনুমতিটা দেয়। যেহেতু আপনাদের অনুমতি নাই, হ্যাঁ, কারোরই অনুমতি নেই, আপনাদের না, অন্যদেরও না, যেহেতু অনুমতি নাই, সুতরাং আপনারা এই সমাবেশটা বন্ধ করে দিবেন, এটা আমাদের মেসেজ। তা আমরা বলতে চাচ্ছি যে এখানে সমাবেশ করা যাবে না, কারণ যেহেতু অনুমতি নেই। এখন আপনার বাকিটা সিদ্ধান্ত আপনাদের, আমাদের দিক থেকে আমরা এই সমাবেশ হতে দিচ্ছি না, কাউকে দিচ্ছি না। ওসি সাহেব, আর কিছু বলবেন?
এটা আমরা প্রশাসন এবং আমাদের যারা ইয়ে আছে, কি বলে যে জেলা প্রশাসক মহোদয় আছে, এসপি স্যারের যে মেসেজ, এই মেসেজটা হচ্ছে আমরা এখানে দিতে আসছি। এখন আমরা তো চাই সবাই সহযোগিতা নিয়ে। এখন আমাদের মেসেজটা আমরা দিচ্ছি, আপনারা কীভাবে সহযোগিতা করবেন আমাদের প্রশাসন, এটা আপনাদের বিষয়। আপনারা আশা করবো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
এটা আমরা পরামর্শ করে কথা বলবো। আলোচনা করে বিষয়টা জানাবো।
এটা আমরা মেসেজটা আপনাদেরকেও দিব, ওদেরকেও দিব।
আবার ওদের তো কোনো প্রোগ্রাম নাই, তো ফ্যানটা লাগে তুমি মাইক বন্ধ করছি। ওদের তো কোনো প্রোগ্রাম নাই।
তো আর আসতে চাই না, হ্যাঁ। তারপরেও একটা বিষয়, একটা ক্লিয়ার মেসেজ দেওয়ার জন্য, একটা যে কোনো জায়গায় একটা সমাবেশ করতে হলে জেলা প্রশাসক স্যারের অনুমতি লাগে। তো জেলা প্রশাসক স্যার সেটা পুলিশ তথ্য, গোয়েন্দা তথ্য, বিভিন্ন তথ্যের ভিত্তিতে অনুমতিটা দিয়ে থাকে। যেহেতু আপনারা এখানে সমাবেশের আয়োজন করেছেন, ওখানেও একটা পার্টি করেছে, কারোরই কোনো অনুমতি নাই। আমরা প্রশাসন পক্ষ থেকে আমরা আসছি, এখানে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আমরা সবাই এই মেসেজটাই আপনাদেরকে ক্লিয়ার দিতে আসছি যে অনুমতিবিহীন কোনো সমাবেশ করা যাবে না। যদি কিনা আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, আইন মানেন, আপনারা যদি মূল ধারার রাজনীতি করেন, পরিচ্ছন্ন রাজনীতি করেন, তাহলে আমি বিশ্বাস করি আপনারা প্রশাসনের যে সিদ্ধান্ত সেটা আপনারা মেনে নেবেন, প্রশাসন এবং আইনকে শ্রদ্ধা করবেন। এই মেসেজটা আমরা তাদেরকেও দিয়েছি, আপনাদেরকেও দিচ্ছি। সিদ্ধান্ত আপনাদের, কিন্তু আমরা এখানে কোনো ধরনের সমাবেশ হতে দিব না। আমরা কোনো অনুমতিবিহীন সমাবেশ এখানে হতে দিব না। অনুমতি নিয়ে আপনারা সমাবেশ করেন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা আইন শৃঙ্খলা রক্ষার কাজে আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু অনুমতি ছাড়া আপনারা কোনো ধরনের সমাবেশ করতে পারবেন না। এখন আইন শ্রদ্ধা করবেন কি করবেন না, এটা আপনাদের স্বাধীনতা, আপনারা বুঝবেন। আমি বিশ্বাস করি যদি আপনারা পরিচ্ছন্ন রাজনীতি করেন, অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন। ওসি সাহেব কিছু বলবেন?
যে মেসেজ, এই মেসেজটা কিন্তু আমরা দিয়ে আসছি। তো আজকে আবার আমরা সবাই একসাথে আসছে, এখানে ইউএনও স্যার আসছে, আমাদের এসিল্যান্ড মহোদয় আসছে, তো সেনাবাহিনী যারা আসছে, স্যার সবাই আসছে। তো আমরা চাই যে এখানে একটা সুন্দরভাবে যেটা হবে, এটা আইনগতভাবে হবে। আইনের একটা বিষয় আছে, কোনো কিছু করতে গেলে জেলা প্রশাসক মহোদয়ের অনুমতি নিয়ে করতে হয়। তো আমরা চাই না এই ধরনের কোনো, আইন মেনেই আপনারা কাজ করবেন। সচেতন মানুষ সবাই, আপনারা রাজনীতি করেন দেশের জন্য, আইনের জন্য, সব কিছুর জন্য। তো আইন মেনেই আমাদের যে বিষয়টা এখন বলা হয়েছে, আপনারা আইন মেনেই জেলা প্রশাসক থেকে অনুমতি নিয়ে আসেন, নিয়ে এসে আপনারা ইয়াটা করেন। তো আমাদের কাছে আপনারা, আমাদের মেসেজটা দিচ্ছি এবং আমরা চাই যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আইনকে সহযোগিতা করবেন, আইন অনুযায়ী কাজ করবেন। এ হচ্ছে আমাদের।
এখানে আইন ভঙ্গ করে যদি, হ্যাঁ, যে ঘটে, সেটার দায় দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে। এবং সেটা মানে যার কারণে হবে তাকে ব্যক্তিগতভাবে লায়াবল করা হবে। এই বিষয়টা আমরা কঠোরভাবে বলে যাচ্ছি। আশা করি আপনারা যদি বুঝেন এবং মানে আপনাদের বুঝার সক্ষমতা আছে আমি বিশ্বাস করি, এবং আপনারা সেটা পালন করবেন। ঠিক আছে।
দায়িত্বে আছি, কথাটা এখানে যা বলছেন, ওখানে যা বলছেন, একই কথা।
একই কথা বলেছি।
তো এটা তারা শুনে না শুনে, এটা তাদের বিষয়, কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে যে
আপনারা দায়িত্বশীল পদে থেকে দায়িত্বের বোধটা আপনাদের জাগ্রত হবে।
না, এখানে আমাদের যারা আছে এখানে আমার আগে পিছে, আমরা তো অনেকে অতি উৎসাহী, অনেকে নেতার কথা শুনতে চাই না। এখানে হলো একটা পক্ষ কিন্তু হারাইবার কিছু নেই, তারা সবই সাবেক, টপ টু বটম পর্যন্ত, ছোট থেকে বড় পর্যন্ত সবাই সাবেক নেতা। আর আমরা কিন্তু সবাই বর্তমান নেতা। আমাদের জেলার পদ আছে, থানার পদ আছে, সকল অঙ্গ সংগঠন আমাদের দায়িত্ব। আপনারা ব্যতীত আমাদের সেন্ট্রাল থেকেও আমাদেরকে মেসেজ দেওয়া আছে, কারণ কেউ পায়ে পড়ে যদি দরগা করতে আসে, তার সাথে আমরা দরগা করবো না। করলে শোকজ আমি খাবো, বহিষ্কার আমি হবো। ওর কিন্তু বহিষ্কারের কিছু নেই, আবিষ্কারেরও কিছু নেই। কারণ যার কোনো পদ নেই তাকে বহিষ্কার করবে কোত্থেকে? তার তো পদে তো নেই। আমাদের কুমিল্লার দায়িত্বপ্রাপ্ত যিনি ভারপ্রাপ্ত আমাদের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ভূমি, উনি রাত্রে কথা বলছেন আমার সাথে। আমাদের কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া কথা বলছে আমাদের সাথে। বলছে, তোমরা জিতলেও দায় দায়িত্ব তোমাদের। টিভির ব্রেকিং নিউজ হলে যারা দায়িত্ব আছে তাদের জবাব দিতে হবে। কেউ মারা গেলে যারা পদে আছে কেন মারা গেল তার জবাব দিতে হবে। আমি তো গফুর ভূঁইয়া নাম বলতে বাধ্য হলাম যে আমি তো ওনাকে জিজ্ঞাসা করার কোনো সুযোগ নাই, কারণ তার কোনো পদ নাই। উনি আজ থেকে 19 বছর আগে সাবেক সংসদ সদস্য, এরপর আর চারবার কিন্তু সংসদ নির্বাচন হয়েছে। উনি 2001 থেকে 5, 8-এ কিন্তু একবার হয়েছে, 14-তে একবার হয়েছে, 18-তে একবার হয়েছে, 24-এ একবার হয়েছে। তখন কিন্তু উনি সাবেক না, উনি হলো 2001 থেকে 5 পর্যন্ত। আপনাদেরকেও অবহিত করতে চাই, আপনাদের জ্ঞাতার্থে, আপনাদেরও তো কর্তৃপক্ষ আছে। এই গফুর ভূঁইয়া শুরু করেছে কামরুজ্জামান দিয়ে। ওনার বাড়িটা ভাঙচুর করেছে 2006 সালে। উনি খান সাহেব মোনায়েম খানের সংসদের হুইপ ছিল হাসানুজ্জামান খান, তার ছেলে, তার বাড়িটাতে উনি হামলা করেছে। ওনার হাত ধরে কিন্তু খালেদা জিয়া অসুস্থ, কামরুজ্জামান সে যাইয়া বলছে যে গফুর আমার ছোট ভাই, আমি হার্ট বাইপাস হয়েছি, তাকে রেখে গেলাম, আপনি তাকে নমিনেশন দিয়েছে, ভালো ছেলে। উনি বিনিময়ে ওনার বাড়িঘর ভাঙচুর করে কিছু রাখেনি, একটা মুরগি পর্যন্ত রাখেনি। তারপরে ধরলো মোবাশ্বের আলম ভূঁইয়াকে, তারপরে ধরলো মনিরুল হক চৌধুরীকে, এখন ধরলো নজির আহমদ। তো নাম তো আর কয়েকদিন পর বোধহয় আমার সাথে লাগবে, আর বাকি আছে তো এই পদে না, আর তো কিছু নাই। এখন তো সভাপতি, এরপরে ধর সেক্রেটারি। তা আমি নজির ভাইকে বলবো যে এখানে আপনার, আমি সদস্য সচিব, আমি মূলধারা যেতে এই জন্য আসছি। আমি আপনার হারাবার কিন্তু কিছু নেই, আপনি জেলা জয়েন্ট কনভেনার, থানার কনভেনার, উনি একটা পরিচ্ছন্ন মানুষ। এই কমপ্লেক্সটা দেখছেন, এই যে ওনার, আর এরা যারা করতেছে ওইটা ওনার, ওনার শ্বশুরের জায়গা করতেছে। উনি একজন ধনী মানুষ, উনি একজন group of industries মালিক, একটা সব্যসাচী মানুষ। আপনার বাড়িতে এসে আপনার সাথে পায়ে পড়ে ঝগড়া করি আপনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য একটা পায়তারা, কারণ উনি জানে যে আমার সব শেষ, এই জন্য ওনার কিছু হারাবার কিছু নেই, হারাবার আছে কিন্তু আপনার। আমি আপনাকে কোনো তদবির করছি না, সুপারিশ করছি না, বিবেচনা আপনার। প্রশাসনকে আমরা ইয়ে করতে চাই, পাশাপাশি আমার দল কিন্তু সবার আগে, দল কিন্তু এ পর্যন্ত আমাদেরকে টাইট দিয়ে আসছে। এখন যেহেতু ওনারা আসছে, ওনাদেরকে আমরা লাগবে তো আমাদের, কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ হলো গতকালকেও যে মেসেজ, কঠিন মেসেজ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে, আমরা বর্তমান সরকারের প্রশাসনকে সহযোগিতা করতে হবে। তাহলে আমার যে আন্দোলন আমরা সব মানে সফল হব, যে আমাদের রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো। আমরা যে কষ্টটা করলাম যে কথা বলার স্বাধীনতার জন্য, ভোটের জন্য, সেটা যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে যদি সহযোগিতা না করি, তাহলে ওনারা তো একটা নির্বাচন ব্যবস্থা করতে পারবে না, দেশের আইন শৃঙ্খলা অবনতি হবে, তাহলে আমরা পদে থেকে তো কোনো লাভ নাই। এবং কালকের যে মেসেজ ভারপ্রাপ্ত চেয়ারম্যানের, যে তাহলে আমরা আওয়ামী লীগ হয়ে গেলাম, মানুষ যেভাবে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে আমাদেরকেও সেভাবে করবে। এটা এবার আপনি বলেন, আমি আপনার সচিব হিসাবে আমি ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে পাশাপাশি আমার দলকে আগে প্রাধান্য দিচ্ছি, কিন্তু আমি আমার দলের যিনি ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু আমাদের কুমিল্লার দায়িত্বে, উনি আমাকে মেসেজ দিয়েছেন। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া উনি অর্গানাইজিং সেক্রেটারি, উনি মেসেজ দিয়েছেন। আমরা আসলে আপনার বাড়িতে এসে কেউ যদি আপনার বাড়ি ভাঙচুর করে, আপনার পায়ে ফাড়া দেয়, ঝগড়া করতে চায়, মানুষ দেখবে, এই এলাকার মানুষ বিবেচনা করবে। আজকে প্রশাসনের কাছে আমার অনুরোধ রইল, ইউএনও মহোদয়, আপনি ডিসি, আপনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে আপনি আপনার উচ্চপদস্থ কর্মকর্তাকে জানাবেন আমাদের এই এলাকার সিচুয়েশনটা। আপনি পুলিশ সুপার আছে, আপনার ডিআইজি স্যার আছে, আপনি আমাদের অবস্থানটা জানাবেন। আপনার ওই যে প্রেসিডেন্ট সাহেব আছে, আপনি আপনার অথরিটিকে জানাবেন যে আমরা কতটুকু পরিচ্ছন্ন আর ওরা কি পায়ে এসে শুধু এই জায়গাটা দেখতে আসছেন, আমি সন্তুষ্ট হয়েছি। আপনি দেখেন যে ওনার বাড়ি, এই যে বাড়িটা, এটা বাড়ি, এই বাড়িটা ওনার, আর আপনি নোয়াখালী থেকে আসছেন এখানে সাথে লাগার জন্য। কথাটা আপনাদের কাছে হইল, বিচারটা আপনাদের কাছে, ওই মূল্যায়ন করবেন, আপনি প্রশাসনকে মেসেজটা দেবেন।
ঠিক আছে, ওকে।
ইউএনও সাহেব এবং এখানে এসিল্যান্ড সাহেব এবং ওসি সাহেব এবং অন্যান্য আমাদের কর্মকর্তা কর্মচারী, আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, আমরা দিন যাবৎ রাজনীতিতে সম্পৃক্ত, আমরা কিন্তু সবসময় আমরা সংঘাতের দিকে আমার লাইফে আমি কোনোদিন যাইনি। এরপরে রাজনীতি করতে গেলে কিছু কথাবার্তা কাটাকাটি, এখানে আপনারা দেখেছেন আমার বাড়িটা এখানে, আসলে এখানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার জন্য আসছে। আপনারা যতটুকু করছেন আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ যে আপনারা প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করতেছেন। আপনাদের যে সমস্ত মেসেজ আমরা সর্বসম্মতিক্রমে আমি মেনে নিলাম। আমার সদস্য আমাদের সংগঠন যারা আছে, অঙ্গ সংগঠন এবং আমাদের পৌরসভার সেক্রেটারি, সভাপতি সাহেব সবাই আসছেন।
পৌরসভার সভাপতি, পৌরসভার সেক্রেটারি।
আমি আপনাদের কথা এবং আপনাদের মেসেজ আমরা মেনে আমরা এখান থেকে
আমাদের নেতা কর্মীদেরকে বুঝে আমরা ইনশাল্লাহ আপনাদের কথা রাখার চেষ্টা করব।
আচ্ছা, ঠিক আছে,
আমরা এখান থেকে আমরা
পরে আমরা ওনাদের সমীহ করলাম, সম্মান করলাম, ইনশাল্লাহ আপনাদের কথা রাখার চেষ্টা করব।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, thank you.
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।